আপনি একবার ভাবুন তো, আপনার সামনে দুটি রাস্তা। প্রথম রাস্তা আপনাকে নিয়ে যাচ্ছে টাকা ভর্তি একটি নদীর কাছে। সেখানে হাজারো মানুষ আগে থেকেই ঠেলাঠেলি করছে, কাড়াকাড়ি করছে সামান্য কিছু টাকার জন্য। প্রতিযোগিতা এতটাই বেশি যে প্রায় সবাই খালি হাতেই ফিরে যাচ্ছে। অন্যদিকে দ্বিতীয় রাস্তা আপনাকে নিয়ে যাচ্ছে টাকা ভর্তি সমুদ্রের কাছে। বিশাল সমুদ্র, অসীম ধনভাণ্ডার। আশ্চর্যের বিষয় হল, এখানে প্রায় কোনো প্রতিযোগিতাই নেই। আপনি চাইলে অবিরাম টাকা তুলতে পারবেন, যত খুশি, যতটুকু প্রয়োজন। এবার বলুন, আপনি কোন রাস্তা বেছে নেবেন? দুর্ভাগ্যজনক হলেও সত্যি, আমাদের 99% মানুষ ছুটছে সেই ছোট্ট নদীর দিকেই। সারাদিন অক্লান্ত পরিশ্রম, বসের বকুনি, টার্গেটের চাপ, মাসের শেষে হাতে আসে মাত্র 15-20 হাজার টাকা। এই টাকা না আপনাকে ধনী হতে দেবে, না না খেয়ে মরতে দেবে, শুধু বেঁচে থাকার মতোই রাখবে। ফলাফল: উন্নত হাসপাতাল, দামি পোশাক, অর্গানিক খাবার, সন্তানকে ভালো স্কুলে পড়ানো, সবই থেকে যাবে স্বপ্ন। গবেষণা বলছে, বাংলাদেশে প্রতি বছর তৈরি হচ্ছে প্রায় 10 লাখ নতুন শিক্ষিত বেকার। ইতিমধ্যে আছে প্রায় 3 কোটি বেকার, অথচ চাকরির সুযোগ রয়েছে মাত্র 20-30 লাখের জন্য। তারপরও আমরা চোখ বন্ধ করে পিপীলিকার মতো ভিড়ের পেছনে ছুটছি। কিন্তু ভুলে গেলে চলবে না, যত বেশি ভিড় তত কম ভাগ। ফলাফল অধিকাংশই খালি হাতে ফিরছে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি সারা জীবন 15-20 হাজার টাকার দাস হয়ে থাকবেন, নাকি একবার সাহস নিয়ে সমুদ্রের পথে হাঁটবেন? মনে রাখবেন, যারা ইতিহাস তৈরি করেছে তারা কখনো ভিড়ের সাথে হাঁটেনি, তারা নিজেদের জন্য আলাদা পথ তৈরি করেছে। আর যদি আপনিও ভিড় থেকে বের হয়ে নিজের পথ তৈরি করতে চান, তাহলে স্বাগতম। ব্যবসা, এটি ছোট একটি শব্দ, কিন্তু পৃথিবীতে এর গুরুত্ব সবচেয়ে বেশি। ব্যবসাই একমাত্র শক্তি যা একটি জাতি বা রাষ্ট্রকে উন্নতির শিখরে পৌঁছে দিতে পারে। জার্মান সমাজবিজ্ঞানী কার্ল মার্কস বলেছেন, অর্থনীতি পৃথিবীর সমস্ত কর্মকাণ্ডকে নিয়ন্ত্রণ করে, আর অর্থনীতিকে পরিচালনা করে ব্যবসা। রাজনীতি, সমাজ ব্যবস্থা, সামরিক শক্তি, প্রায় সবকিছু ব্যবসার সাথে যুক্ত। তাই পৃথিবীর যে দেশ ব্যবসায় সফল, সেই দেশ তত বেশি উন্নত ও শক্তিশালী। কিন্তু আশ্চর্যের বিষয় হল, অনেক মানুষ ব্যবসাকে ভয়ের কিছু মনে করে। তারা ভাবেন ব্যবসা মানেই বড় পুঁজি, বড় বয়স, বড় ঝুঁকি। অথচ বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। আমাদের দেশের অনেক তরুণ তরুণী, এমনকি স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীও ছোট পরিসর থেকে যাত্রা শুরু করে উল্লেখযোগ্য সফলতা অর্জন করেছে। আমাদের দেশেও অনেকে চাকরির দিকে ঝোঁকে, কিন্তু বাস্তবে বেকারের সংখ্যা অনেক বেশি। দেশের যুবক যুবতীরা যদি উদ্যোক্তা হতে পারে, তারা স্বাবলম্বী হতে পারবে এবং সমাজের জন্য অবদান রাখতে পারবে। তবে ব্যবসা শুরু করতে হলে প্রয়োজন সঠিক পরিকল্পনা, বাস্তব জ্ঞান এবং শ্রম। চলুন দেখি তিনটি ব্যবসার উদাহরণ যা কম খরচে শুরু করা যায়। পরবর্তী কয়েক মিনিটে আপনি জানবেন তিনটি ইউনিক ব্যবসা আইডিয়া যা যে কোনো মানুষ, ছাত্র, নারী, পুরুষ, স্বামী স্ত্রী বা বন্ধুবান্ধব কোনো জায়গা থেকেই শুরু করতে পারে। এই আইডিয়াগুলো এতটাই শক্তিশালী যে সঠিকভাবে কাজে লাগালে কয়েক বছরের মধ্যে আপনার পরিবারের ভাগ্য বদলে যেতে পারে।
সবচেয়ে বড় কথা, এই ব্যবসাগুলো শুরু করতে লাগবে মাত্র ১,০০০ থেকে ৫০,০০০ টাকা। আর একটি ব্যবসায় লাভের হার ৫০ থেকে ৯০% পর্যন্ত, ক্ষতির হার শূন্য। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু দশম শ্রেণীর এক ছাত্র ইউটিউব দেখে মাত্র ৩০০ টাকা নিয়ে তার মায়ের কাছ থেকে মাশরুম চাষ শুরু করেছে। বর্তমানে তার মাসিক আয় ২০ থেকে ৩০ হাজার টাকা। অন্যদিকে মাগুরার বাবুল আক্তার মাশরুম চাষ করে কোটি টাকার মালিক। এছাড়াও মাত্র ১০,০০০ টাকার পুঁজি নিয়ে দিনাজপুরের এক স্বামী স্ত্রী মাশরুম চাষ শুরু করেছিলেন। বর্তমানে তাদের আয় প্রতি মাসে লাখ টাকার উপরে। অনেক সময় দেখা যায় এক পরিবারের দুই তিনজন ছেলে মেয়ে বাসায় বসে থাকে, কোনো চাকরি করে না। তাদের জন্য মাশরুম চাষ হতে পারে সবচেয়ে উত্তম ব্যবসা।
উদাহরণস্বরূপ, রাজশাহীর দুই ননদ ভাবি বাসায় বসে মাশরুম চাষ শুরু করেছিলেন। বর্তমানে তাদের মাসিক আয় ৯০,০০০ টাকা উপরে। তাদের দুজনের স্বামী বিদেশে থাকেন। একা বাসায় সময় কাটাতে মন খারাপ হতো। সেই চিন্তা থেকেই তারা ইউটিউব থেকে মাশরুম চাষ শিখে শুরু করেন।
তাদের মতে মাত্র ১৪-১৫ হাজার টাকা খরচ করলেই লাখ টাকার মাশরুম উৎপাদন করা সম্ভব। এই ব্যবসায় লস খুব কম। মাশরুম চাষ শুরু করতে মূলত প্রয়োজন শুধু মাশরুমের স্পুন এবং হালকা পরিচর্যা। প্রতি কেজি মাশরুম উৎপাদন করতে খরচ হয় ৪০ থেকে ৮০ টাকা। বর্তমানে ভালো মানের মাশরুম ৮০০ থেকে ১৬০০ টাকায় বিক্রি হচ্ছে। অ্যাভারেজ মানের মাশরুম ৩৫০ থেকে ৭৫০ টাকায় বিক্রি হয়। বাড়িতে যে কোনো পরিত্যক্ত ঘর বেছে নিয়েই মাশরুম চাষ শুরু করা যায়। স্পুন রাখার জন্য ছোটখাটো মাচা তৈরি করতে পারেন, যা বাঁশ বা কাঠের হতে পারে। তবে ঘর অতিরিক্ত গরম হওয়া উচিত না। অতিরিক্ত গরম হলে ফ্যান ব্যবহার করে ঠান্ডা করতে হবে। মাশরুম চাষে পর্যাপ্ত পানি অনিবার্য। হ্যান্ড স্প্রে মেশিনের সাহায্যে স্পুনগুলো নিয়মিত স্যাঁতস্যাঁতে রাখতে হবে, যাতে গুণগত মান বজায় থাকে এবং ভালো মানের মাশরুম উৎপাদন হয়। যদি মাশরুম চাষ সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, তাহলে নির্দিষ্ট আর্টিকেলটি পড়তে পারেন। এতে রয়েছে মাশরুম সংগ্রহের স্থান, চাষের ধাপ এবং উৎপাদিত মাশরুম বিক্রির উপায়। ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই লিঙ্ক দেওয়া থাকবে। আমি আশা করি বেকার ছেলেমেয়েরা এই মাশরুম চাষের মাধ্যমে তাদের জীবনের নতুন সুযোগ তৈরি করতে পারবে। এটি বর্তমান সময়ে অল্প পুঁজিতে শুরু করা সবচেয়ে লাভজনক ব্যবসাগুলোর একটি।
দ্বিতীয় লাভজনক ব্যবসা হিসেবে আমরা জুতার ব্যবসার কথা বলছি। আপনারা কি জানেন আমরা সাধারণত যে জুতা ব্যবহার করি সেই জুতাগুলোর উৎপাদন খরচ কত? সাধারণত একটি জুতা উৎপাদন করতে কারখানার খরচ হয় ২৫ থেকে ৩০ টাকা, অথচ আমরা সেই জুতাগুলো খুচরা বাজারে ১২০ থেকে ১৫০ টাকায় কিনি। অর্থাৎ এই ব্যবসায় লাভের পরিমাণ অত্যন্ত বেশি। অনেক খুচরা বিক্রেতা কারখানা থেকে জুতা ৩০ থেকে ৫০ টাকায় কিনে খুচরা বাজারে ১২০ থেকে ১৫০ টাকায় বিক্রি করে। ফলে এক জুতায় ৭০ থেকে ১০০ টাকা পর্যন্ত লাভের সুযোগ থাকে। ঢাকা পোস্টের একটি আর্টিকেলে বলা হয়েছে, রাসেল নামের এক ব্যক্তি যিনি মাত্র ২০ টাকার বেতনে চাকরি করতেন, বর্তমানে তার মাসিক আয় ৩ লাখ টাকা। রাসেলের বাবা মারা যান তিনি ১৪ বছর বয়সে। সংসারের দায়িত্ব নেবার জন্য রাসেল সীমিত পুঁজিতে জুতার কারখানা শুরু করেন। শুরুতে কারখানাটি অনেক ছোট ছিল।
বর্তমানে সেখানে 10 জন শ্রমিক কাজ করছে। মাসিক বিক্রয় 30 লাখ টাকার এবং সব খরচ বাদ দিয়ে তার আয় 3-4 লাখ টাকা। এছাড়াও আমাদের দেশে অনেক সফল উদ্যোক্তা আছেন যারা শুরুতে বেকার ছিলেন, কিন্তু জুতার কারখানার মাধ্যমে স্বাবলম্বী হয়েছেন। তারা শুধু নিজে উপকৃত হন না, অনেক নারী ও যুবককেও কর্মসংস্থানের সুযোগ দিয়ে সমাজে অবদান রেখেছেন। জুতার ব্যবসার একটি বড় সুবিধে হলো লস খুব কম। জুতা পচে না। যদি এক বছর পর্যন্ত কারখানায় জুতা রাখা হয়, তবুও কোনো ক্ষতি হয় না, কারণ চাহিদা সবসময় থাকে এবং এক সময় জুতা বিক্রি হয়ে যাবে। একটি ছোট উদাহরণ, কুমিল্লার একজন উদ্যোক্তা মাত্র 11,000 টাকার পুঁজি নিয়ে জুতার কারখানা শুরু করেন। তিনি তিনজন মহিলা এবং দুজন ছেলেকে কাজের সুযোগ দেন। শুরুতে সব খরচ বাদ দিয়ে তার মাসিক আয় ছিল 30 থেকে 45 হাজার টাকা। শুরুতেই ব্যবসা করার জন্য একটি প্রশিক্ষণ নিতে হয়। প্রশিক্ষণ যে কোনো জেলায় করা যায়। তারপর সামান্য যন্ত্রপাতি কিনতে সর্বাধিক 4,500 থেকে 5,000 টাকা খরচ হবে। জুতার চাহিদা দিন দিন বাড়ছে, কারণ সাধারণ মানুষ প্রতিদিন নতুন জুতা ব্যবহার করতে চায় আর পুরনো জুতা দীর্ঘ সময় ধরে ব্যবহার হয় না। প্রতি পরিবারের প্রত্যেক সদস্যের জন্য 3 থেকে 4 মাস পর পর নতুন জুতার প্রয়োজন হয়। দেশে সারা জুড়ে এই মার্কেট কয়েক হাজার কোটি টাকার। একবার চিন্তা করুন, আপনি যদি সঠিক উদ্যোগ, পরিশ্রম এবং বুদ্ধিমত্তা ব্যবহার করেন, তাহলে এই ব্যবসা থেকে সফলতা পাওয়া সম্ভব। এটি সত্যি একটি লাভজনক ব্যবসা। এবারে তৃতীয় যে ব্যবসার আইডিয়া নিয়ে কথা বলবো, সেটা আমরা সবাই চিনি, সবাই জানি, কিন্তু এই দৃষ্টিকোণ থেকে হয়তো কেউই ভেবে দেখেনি। দেখুন, আপনি গ্রাম বা শহরের যে কোনো জায়গা থেকেই ব্যবসা করতে পারবেন। সাধারণভাবে দেখা যায়, সেলুন ব্যবসায় তুলনামূলকভাবে ভালো লাভের সম্ভাবনা থাকে, কারণ এর খরচ খুব বেশি নয় এবং চাহিদা সারা বছরই থাকে। অনেক অভিজ্ঞ ব্যবসায়ী বলেন, এই ব্যবসায় নিট লাভ বেশ ভালো হতে পারে, তবে সেটা সম্পূর্ণ নির্ভর করে লোকেশন, পরিষেবা, অভিজ্ঞতা এবং গ্রাহকের সংখ্যার ওপর। অনেকেই বলেন, দৈনিক যদি 10,000 টাকার মতো ইনকাম হয়, তবে ব্যয় বাদ দিয়ে তার একটি বড় অংশই লাভ হিসেবে থাকতে পারে। অবশ্যই মনে রাখতে হবে, সঠিক হিসেব ব্যবসা ভেদে পরিবর্তিত। শুনতে অবাক লাগলেও বাস্তবে দেখা যায়, সেলুন ব্যবসায় দক্ষতা এবং সঠিক ব্যবস্থাপনা থাকলে লাভজনক হবার সুযোগ থাকে। এটা আমি বলছি না, যারা ইতিমধ্যে এই ব্যবসা করছেন তারাই তাদের অভিজ্ঞতার ভিত্তিতে বলেন যে সেলুন ব্যবসা তুলনামূলকভাবে লাভের দিক থেকে ভালো। আপনি নিজেই ভাবুন, এক মাস পর পর আপনি যে সেলুনে যান, সেখানে আপনি কত টাকা দেন? সর্বনিম্ন 100 টাকা। আর খরচ কি? সাধারণত কিছু বিদ্যুৎ বিল এবং কিছু সময়। আজকাল মেশিনের কারণে কাজ আরও দ্রুত হয়। অনেক দোকানদারই বলেন, সঠিক লোকেশনে হলে মাসিক ভাড়া, পানি, বিদ্যুৎ মিলিয়ে ব্যয় খুব বেশি হয় না এবং দিনে ভালো কাজ হলেই ব্যয় দ্রুত উঠে আসে। অবশ্য সবার ক্ষেত্রে একই নাও হতে পারে, কারণ এলাকা এবং গ্রাহক ভেদে আয় খরচ ভিন্ন হতে পারে। উৎসবের আগে তো কথাই নেই, তখন গ্রাহকের চাপ অনেক বেড়ে যায়। সাধারণত 100 টাকার হেয়ার কাটও অনেক জায়গায় 150-200 টাকার মতো হয়ে যায়, কারণ চাহিদা বেশি থাকে। গ্রাহকদের লাইন দীর্ঘ হয় এবং অনেকেই সিরিয়ালে অপেক্ষা করতে হয়। যারা নিজেকে পরিপাটি রাখতে পছন্দ করেন, তারা জানেন সেলুন একজন মানুষের দৈনন্দিন পরিচর্যার কতটা গুরুত্বপূর্ণ অংশ।
এছাড়াও নিজের পরিবারেও দেখুন, বাচ্চা বা বড় সবাইকেই নির্দিষ্ট সময় পরপর সেলুনে যেতে হয়। ফলে দেশে সর্বত্র এই ব্যবসার চাহিদা সব সময় থাকে। এই কারণে অনেকেই সেলুন ব্যবসাকে সম্ভাবনাময়, টেকসই এবং চাহিদা সম্পন্ন ব্যবসা হিসেবে দেখে থাকেন। তো যদি কেউ এই ব্যবসা শুরু করতে চান, আমি বলবো আপনার সামনে মূলত দুইটি পথ খোলা। প্রথম পথ, আপনি হয়তো ভাবছেন লেখাপড়া শেষ করে সরাসরি সেলুন খুললে সবাই কিভাবে নেবে। অনেকেই এমনটাই ভাবেন। সেক্ষেত্রে আপনি চাইলে নিজে না করে কাউকে দিয়ে পরিচালনা করতে পারেন। অনেক অভিজ্ঞ নরসুন্দর আছেন যাদের দক্ষতা আছে কিন্তু পুঁজির অভাব, তাদের সঙ্গে চুক্তিভিত্তিকভাবে কাজ করতে পারেন। লাভ ভাগাভাগি 50-50-র মতো মডেল অনেক জায়গায় দেখা যায়। তবে অবশ্যই পরিষ্কার চুক্তি, হিসেব এবং উভয়ের বোঝাপড়া থাকা জরুরি। যদি এমন তিনজন পান এবং তিনটি ভিন্ন লোকেশনে দোকান দিতে পারেন এবং প্রতিটি দোকান ভালোভাবে চলে, তবে মাস শেষে উল্লেখযোগ্য আয় হতে পারে। কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, আয় সম্পূর্ণ নির্ভর করে দোকানের লোকেশন, কাস্টমার সংখ্যা, কর্মীর দক্ষতা এবং পরিষেবা মানের ওপর। সময়ের সঙ্গে মূলধন বাড়লে বড় শহর বা অভিজাত এলাকায় আধুনিক সুযোগ সুবিধা সমৃদ্ধ প্রিমিয়াম সেলুন খোলারও সুযোগ থাকে। তখন ব্যবসায়ী, চাকরিজীবী এবং উচ্চবিত্ত গ্রাহকও আসবেন, ফলে আয় এবং সম্মানের পরিমাণও স্বাভাবিকভাবেই বাড়বে। দ্বিতীয় পথ, যাদের পরিবার বা সমাজে কোনো আপত্তি নেই, তারা চাইলে 3 থেকে 6 মাসের ট্রেনিং নিয়ে নিজের সেলুন খুলতে পারেন। এই ধরনের দোকান খুলতে সাধারণভাবে 20 থেকে 50 হাজার টাকার মতো খরচ হতে পারে। তবে এলাকা এবং সরঞ্জামের মান অনুযায়ী এই খরচ কম বেশি হতে পারে। শুরুতে কষ্ট অবশ্যই থাকবে, সব ব্যবসাতেই থাকে, কোনো ব্যবসাই সহজ নয়। কিন্তু ধৈর্য, দক্ষতা এবং ধারাবাহিক চেষ্টার ফলে সফল হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। ধন্যবাদ।